স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্না স্বামীর। nadia র হরিণঘাটা থানার ঝিকরায় এক ব্যতিক্রমী ঘটনার সাক্ষী থাকল স্থানীয় বাসিন্দারা। স্ত্রী জ্যোতি দাসকে ফিরিয়ে আনার দাবিতে শ্বশুরবাড়ির সামনে প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসেন সুমন ধর নামে এক যুবক। বছরখানেক আগে তারা প্রেম করে বিয়ে করেছিলেন। বিয়ের পর থেকেই জ্যোতির সঙ্গে শ্বশুরবাড়ির লোকজনের সম্পর্ক ভালো ছিল না বলে অভিযোগ ওঠে। নিরাপত্তাহীনতায় জ্যোতি ফিরে যান বাপের বাড়িতে এবং আর শ্বশুরবাড়ি ফেরেননি। সুমন বহুবার স্ত্রীকে ফিরিয়ে আনার চেষ্টা করলেও জ্যোতির পরিবার রাজি হননি। অবশেষে শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত ধর্নায় বসেন সুমন। তিনি জানান, নিজের ভুল বুঝে নিয়েছেন এবং নতুনভাবে সংসার শুরু করতে চান। অন্যদিকে জ্যোতি তার স্বামীর ডাকে সাড়া দিতে ইচ্ছুক হলেও শ্বশুরবাড়ির নিরাপত্তা নিয়ে চিন্তিত। তার শর্ত, শ্বশুরবাড়ির লোকজন যদি তার বাবা মায়ের সঙ্গে কথা বলেন তবেই তিনি ফিরবেন। দুই পক্ষের আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে কিনা তা এখন দেখার অপেক্ষা।
এক বছর হতে কিছুদিন বাকি আছে, সদ্য সপ্তাহ দুয়েক। আমার বউকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছিলাম কালকে রাতে। এর আগে একদিন এসেছিলাম, অনেক বুঝিয়ে ক্ষমা টমা চেয়েও নিয়ে যেতে চাইছিলাম, হাতে পায়ে ধরে, এরা দিতে রাজি হচ্ছিল না। বলছিল মা বাবাকে নিয়ে আসো। বাড়িতেও বুঝিয়ে দেখেছি, বাড়িতেও আসতে চাইছে না। দুই ফ্যামিলি উভয় পক্ষে কম বেশি দোষ ছিল, তাও কেউ যখন মাথা নত করছে না, তখন আমি মেয়ের সাথে কথা বলে মেয়ের সাথে এই সিদ্ধান্ত নিলাম যে যখন এরা কেউ মানছে না, তখন নিজেদের ডিসিশন নিজেরাই নেবো আর নিজেদের নিজেদের দায়িত্ব নিয়ে নিজেদের মতো থাকবো আলাদা। বলতে টুকটাক ঝামেলাঝাটি হতো আমাদের মধ্যে, মিটিয়ে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু মেয়ে তার ফ্যামিলিকে ইনভলভ করতে বলে ঝামেলাটা বাড়তো। এই জন্য আমি নিজেও ক্ষমা প্রার্থী নিজের, আর আমি আরেকবার ক্ষমা চাই, আর আমাকে একবার সুযোগ দেওয়া হোক, আমি নিজের মেয়ে, ওর মেয়ে মানে আমার স্ত্রীকে নিজের দায়িত্ব নিয়ে যেতে চাই, আর তাকে হাসি খুশি সারা জীবন ভালো মতো তার পাশে থাকবো।
শিবরাত্রির সময়, ফাল্গুন মাসে অশান্তি হয়েছিল।
শিবরাত্রির সময়। তুমি তারপরে
আমার বাবা মা গেছিলো, অশান্তি হয়েছিল, বাবা মা ছোটো বড়ো কথা বলেছে, অনেক মারধর পর্যন্ত হয়ে গেছে। ওর বাবা গায়ে হাত তুলতে গেছিলো, আমার মা বাবা ঠাম্মা সবাই গেছিলো ওই বাড়িতে। তা যাওয়ার পরে ওরা ভালো মুখেই, মানে আমার একটা অশান্তি হয়েছিল কি নিয়ে আমার অত মনে নেই, কিন্তু যে অশান্তি হয়েছিল মা বাবা সবাই গেছিলো ওখানে। ওর বাবা গায়ে হাত তুলতে গেছে, ওর বাবা প্রথমে বেরোয়নি, তারপর আমারও ভীষণ খারাপ খারাপ ভাষায় কথা বলেছে, অনেক অনেক খারাপ।
কে?
আমার শ্বশুর অনেক খারাপ ভাষায় কথা বলেছে, অনেক কিছু।
শ্বশুরমশাই।
তখন সুমন আমার সত্যি কথা বলতে নিতে এসেছে, আমি তো যাব, কিন্তু আমার মা বাবার দিকটাও একটু দেখতে হবে না।
শ্বশুরমশাইয়ের নাম কি?
আমি তো সব কিছু না আমি যেতে চাই, কিন্তু আমি চাই যে ওর বাবা একবারে হলেও আমার মানে বাবা মার সাথে যে খারাপ ব্যবহার করেছে, ওর বাড়ির লোক যা এতদিন ধরে যা বাজে বাজে ব্যবহার করেছে, একবার হলেও ওর বাবা আসুক। আমার বাবা তো বলে দিয়েছে ওর বাবা আসবে, আমাকে ছেড়ে দেবে, কোনো আপত্তি নেই তো, কোনো সমস্যা নেই। আর ওর বাবা তো ও যতই বলুক না কেন আসতে যাচ্ছে না, মুখে বলে দিচ্ছে, কিন্তু আমাদের
মানে কি ওর বাড়িতে কি কেউ রাজি না?
সেটা আমি জানি না, বলছে মুখে বলছে সবাই রাজি, এতদিন সব ঠিকঠাক ছিল, তারপরেও আবার এখন ওর বাবা বলছে তোদের মধ্যে আমি যাব না, ঢুকবো না, কিন্তু ঝামেলার সময় সবাই ঝাঁপিয়ে পড়বে।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।